আমরা আসলে প্রফেশনাল মুড অন করি এবং ফেসবুকে কাজ করা আরম্ভ করে দেই, কিন্তু আমরা আসলে বুঝতে পারি না যে আমরা কি সঠিক নিয়মে কাজ করছি কি না। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রতিদিনের মতো আজকে একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আসলে আমি আসলে যেটা জানি সেটাই কিন্তু আপনাদের কাছে বলতে চাই এবং শেয়ার করতে চাই। আর এই কারণে কিন্তু আমি ভিডিও কিছু কিছু ভিডিও করছি। অবশ্যই আমার ভিডিওগুলো ফলো করে রাখবেন, তাহলে কিছুটা হলেও উপকৃত হবেন। তো আসলে অনেকে দেখা যায় যে অনেকে প্রফেশনাল মুড অন করে, প্রফেশনাল মুড অন করে ফেসবুকে কাজ করা আরম্ভ করে দেয়। তো মাঝপথে যেয়ে দেখা যায় যে তার মানে আইডিতে কোনো ফলোয়ার বাড়ছে না, তার ভিউজ হচ্ছে না এবং লাইক কমেন্ট শেয়ার পড়ছে না, তখন কিন্তু নিরাশ হয়ে যায়। নিরাশ হয়ে মাঝপথেই তারা কাজ করা বন্ধ করে দিতে চায়। কিন্তু এটা আসলে করবেন না বন্ধুরা, আপনারা ধৈর্যহারা হবেন না, আপনাদের সফলতা অবশ্যই আসবে। একটু ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরে সফলতা অর্জন করতে পারবেন। তো আমাদের আসলে সঠিক নিয়মে কাজ করতে হবে। সঠিক নিয়মে কাজ করলে কিন্তু সফলতা একদিন আসবে। তো আমাদের সেই নিয়মগুলো জানতে হবে। নিয়মগুলো জেনে আমরা কাজ করলে তাহলে কিন্তু আমাদের মানে আর কেউ আটকাতেই পারবে না। তো আমি সেই নিয়মের সম্বন্ধে কিছু কথা বলতে চাচ্ছি। অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখুন, তাহলে কিন্তু কিছুটা হলেও উপকৃত হয়ে যাবেন। আমরা যারা প্রফেশনাল মুড অন করি, আমরা কিন্তু তাহলে মানে মানে পেজের একটা মানে কাজ আরম্ভ করে দিই পেজের মাধ্যমে এবং প্রোফাইলের মাধ্যমে আমরা কাজ আরম্ভ করে দিই। তখন কিন্তু আমাদের প্রত্যেকটা নিয়ম শৃঙ্খলা আছে। নিয়ম অনুযায়ী যদি আমরা মানে ফেসবুকে কাজ করি এবং ভিডিও আপলোড দেই, তাহলে কিন্তু আমাদের মানে পেজটা অনেক গ্রো হয়ে যাবে। তো অনেকে আসলে সেই নিয়মগুলো মানে না, না মানার কারণেই কিন্তু এগুলো আসলে তারা মানে বিপদের সম্মুখীন হয়ে যাচ্ছে। তা আমাদের আসলে প্রথমেই মানতে হবে যে আমাদের কখন ভিডিওটা অন মানে ভিডিওটা ছাড়বো, আমাদের টাইম মতো অবশ্যই ভিডিও ছাড়তে হবে। এবং আমাদের যে ভিডিওগুলো আছে, অনেক ভিডিও আছে যে এগুলো পোস্ট করা যাবে না, সেই সম্বন্ধে আমাদের কিছু জানতে হবে। আমি কিন্তু বন্ধুরা এইসব ব্যাপারে অনেক আলোচনা করেছি। আমার মানে আইডিটা যদি আপনারা ঘুরে থাকেন তখন আপনারা জানতে পারবেন। তো আমি বলতে চাচ্ছি যে যারা আসলে নতুন আছেন, নতুনদের বলতে চাচ্ছি অবশ্যই আপনারা অন্যের ভিডিওগুলো দেখবেন। অন্যের ভিডিও দেখলে কিন্তু আপনি অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন এবং এর মাধ্যমে কিন্তু কাজও করতে পারবেন। অন্যের ভিডিওর মধ্যে অনেক কিছু শেখা যায়। আর অবশ্যই রিপ্লাই কমেন্ট করতে হবে। রিপ্লাই কমেন্ট না করলে কিন্তু আপনার কোনোই মানে মানে পেজটা আসলে গ্রো করার কোনো অপশনই নাই, ঠিক আছে? আপনার শুধু একটি কমেন্ট করে চলে যাবেন একটি পোস্টে, কিন্তু কোনো রিপ্লাই কমেন্ট করবেন না। এতে করে কিন্তু আপনার বন্ধুত্ব বাড়বে না এবং আপনার এঙ্গেজমেন্ট বাড়বে না, আপনার রিচও বাড়বে না। তো এই কারণে অবশ্যই আমাদের কমেন্টের পাশাপাশি রিপ্লাই কমেন্ট করা অনেক অনেক জরুরি। এই রিপ্লাই কমেন্ট করলে কিন্তু ফলোয়ার অনেক বেড়ে যায়। এগুলো কিন্তু নিয়ম শৃঙ্খলাগুলো আমাদের মানতে হবে। আর এই নিয়মগুলো না মানলে কিন্তু আমাদের আসলে পেজে কোনো গ্রো হবে না। আর আমরা শুধু হতাশ হয়ে থাকবো যে আমার পেজে ভিউজ হচ্ছে না, আমাদের কমন কমেন্ট পড়ছে না, এগুলো আমার মানে চিন্তা করতে থাকবো এবং হতাশ হয়ে যাব। আমরাই আসলে যদি না না মানি তাহলে আমাদের ফেসবুক মামা আমাদের কীভাবে আমাদের ডলার দিবে? আমাদের ডলার ইনকাম করতে হবে, ঠিক আছে? ডলার ইনকাম করার জন্য আমাদের অবশ্যই এই নিয়ম নিয়মগুলো মানতে হবে। তো বন্ধুরা, আসলে আমরা ধৈর্যহারা হব না, আমরা নিয়ম শৃঙ্খলা মেনে আমাদের পেজে অথবা প্রোফাইলে কাজ করে যাব। আমাদের একটু সময় দিতে হবে, সেই অনুযায়ী আমরা কাজ করে যাব, তাহলে আমরা সফলতা অর্জন করতে পারবো। আজকের মতো আমি এই পর্যন্ত ভিডিও শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, অনেকের মাঝে ছড়িয়ে দিবেন।